আসসালামু আলাইকুম। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বারংবার নিশ্চিত করা হচ্ছে, আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই বাংলাদেশে জাতীয় নির্বাচন হবে। কিন্তু অনেকেই সন্দেহ পোষণ করছেন, এই অন্তর্বর্তী সরকার কি আদৌ বাংলাদেশে জাতীয় নির্বাচন দিতে পারবে? তাদের কি সক্ষমতা আছে? আবার কেউ কেউ প্রশ্ন তুলছেন, যদি আগামী ফেব্রুয়ারিতে এই অন্তর্বর্তী সরকার নির্বাচনের ব্যবস্থা করে, সেই নির্বাচন কি নিরপেক্ষ হবে, স্বচ্ছ হবে, সারা পৃথিবীর কাছে গ্রহণযোগ্য হবে? যদি একটি স্বচ্ছ, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচন না হয়, তাহলে বাংলাদেশে যে অভ্যুত্থান হয়েছে পুরোপুরি বৃথায় যাবে। এই মুহূর্তে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ নিয়ে নানান ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে। আওয়ামী লীগ জাতীয় নির্বাচনের আগেই বাংলাদেশে ফিরে আসবে, আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে, এমন কথাও শোনা যাচ্ছে। আবার অনেকে বলছেন, যদি এই অন্তর্বর্তী সরকার একটি একতরফা নির্বাচনের ব্যবস্থা করে, আওয়ামী লীগকে বাহিরে রেখেই নির্বাচনের ব্যবস্থা করে, তাহলে আগামী জাতীয় নির্বাচন বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বিতর্কিত নির্বাচন হবে, অগ্রহণযোগ্য নির্বাচন হবে। এই মুহূর্তে আমাদের বাংলাদেশে যে সকল রাজনৈতিক দল আছে, মোটা দাগে যেসব রাজনৈতিক দলের কথা বলা হয়, তারা কিন্তু আওয়ামী লীগ ছাড়াই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। অন্যদিকে যে দলটিকে ছাড়া কেউ সরকার গঠন করতে পারে না, সেই দলের পক্ষ থেকে বলা হচ্ছে, জাতীয় পার্টির পক্ষ থেকে বলা হচ্ছে, নির্বাচন গ্রহণযোগ্য করতে হলে অবশ্যই আওয়ামী লীগের অংশগ্রহণ প্রয়োজন, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। আওয়ামী লীগ যদি ফিরে আসে, আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে, তাহলেই নির্বাচন গ্রহণযোগ্য হবে। আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ না করে, তাহলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। কিন্তু আমরা তো জানি, এই মুহূর্তে আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশে সাময়িকভাবে নিষিদ্ধ। আওয়ামী লীগের নিবন্ধন নির্বাচন কমিশন থেকে স্থগিত রাখা হয়েছে। এই অবস্থাতে মনে হচ্ছে না আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে বা আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ দেওয়া হবে। এই মুহূর্তে অনেকে বলাবলি করছে, আওয়ামী লীগ জাতীয় পার্টির রূপে ফিরে আসার চেষ্টা করছে, জাতীয় পার্টির উপর ভর করেছে, যার কারণে জাতীয় পার্টির পক্ষ থেকে আওয়ামী লীগকে নিয়ে অনেক সময় অনেক রকম পজিটিভ মন্তব্য করা হচ্ছে। জাতীয় পার্টির পক্ষ থেকে বারংবার বলা হচ্ছে, কোন রাজনৈতিক দলকে বাহিরে রেখে যদি নির্বাচন হয় তাহলে এটি কলঙ্কিত নির্বাচন হবে, সেই নির্বাচন জনগণ বয়কট করবে, সেই নির্বাচন সারা বিশ্বের কাছে প্রশ্নবিদ্ধ হবে। একটি ইনক্লুসিভ নির্বাচন হলেই সেই নির্বাচন বাংলাদেশের জন্য বৈধ হবে। যদি ইনক্লুসিভ নির্বাচনের ব্যবস্থা এই অন্তর্বর্তী সরকার করতে না পারে, যদি আওয়ামী লীগকে বাহিরে রেখে বা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে কোনো নির্বাচনের ব্যবস্থা করে, সেই নির্বাচনে যে সরকার ক্ষমতায় যাবে সেই সরকারের জন্য অকল্যাণ বয়ে আসবে। অর্থাৎ বাংলাদেশে অবশ্যই অবশ্যই আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন হতে হবে, আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে, তাহলে একটি গ্রহণযোগ্য নির্বাচন হবে, এমনটাই মনে করছেন জাতীয় পার্টির চেয়ারম্যান GM Quader. GM Quader বারংবার বলছেন, গণতন্ত্রের স্বার্থে অবশ্যই আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা, এটি তুলে নিয়ে আওয়ামী লীগকে রাজনীতি করার এবং নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে, নতবা একটি কালো অধ্যায় হয়ে থাকবে এই অন্তর্বর্তী সরকারের জন্য। এবং বিএনপির পক্ষ থেকেও কিন্তু বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আমরা নির্বাহী আদেশে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হোক তার পক্ষপাতিত্ব করি না। এবং তিনি এও বলছেন, যেভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, যে আইন ধারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, এটি বাংলাদেশের গণতন্ত্রের জন্য হুমকি। ভবিষ্যতে এই বিষয়টা হুমকি হয়ে দাঁড়াবে। অনেক রাজনৈতিক দল এই ধরনের আইনের পাতানো ফাঁদে পড়তে পারে। তাই যেভাবে বলা হচ্ছে, যে ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে, আওয়ামী লীগ নিয়ে এই মুহূর্তে যে ধরনের তুলপাড় সৃষ্টি হচ্ছে, তাতে মনে হচ্ছে আগামী নির্বাচনে হয়তো আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারে, আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত করা হতে পারে। এটা হতেও পারে, নাও হতে পারে। আমাদের বাংলাদেশে এই মুহূর্তে যে সকল রাজনৈতিক দল আছে, ম্যাক্সিমাম রাজনৈতিক দলের ভাবনা হলো আওয়ামী লীগকে সুযোগ দেওয়া যাবে না, আওয়ামী লীগকে সুযোগ দিলে আগামী নির্বাচনে তারা একটা অঘটন ঘটাতে পারে, এমনও হতে পারে আওয়ামী লীগ জয়লাভ করতে পারে। গতকালকেও বিএনপির একজন নেতা বলেছেন, যেভাবে জামাত ইসলাম পিআর পিআর করছে, তাতে কিন্তু আওয়ামী লীগের কপাল খুলে যেতে পারে। আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করে আর সেই নির্বাচন যদি পিআর পদ্ধতিতে হয়, তাহলে কিন্তু আওয়ামী লীগ বহুদূর এগিয়ে যাবে, আওয়ামী লীগের ধার কাছে যেতে পারবে না জামাতে ইসলাম। দেখা যাক, এই মুহূর্তে টান টান উত্তেজনা বিরাজ করছে, দিনকে দিন আওয়ামী লীগ প্রাসঙ্গিক হচ্ছে, আওয়ামী লীগ নিয়ে নানান ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।